আগে আমি ডরাইতাম, আগে আঁই ডরাইতাম।
এই, তুই আমাকে নকল করেছিস না? হ্যাঁ, তুই আমাকে নকল করে চুলে রং করেছিস, তাই না?
এই, তোরে আমি নকল করুম কিল্লাইগা? তুই আমারে নকল করছস। বাবা, আমি চুলে কালার করছি, শান্তি লাগতেছে না, না? চুলে নকল লগে লগন করে লাগছস না তুই আমারে?
তুই আমারে নকল করছস। আমি যা করি সব কিছু নকল করস, এখন চুলের কালারটাও নকল করছস।
ও মা, তুই কোনখানকার প্রেসিডেন্ট যে তোরে আমি নকল করুম? তুই আমারে নকল করছস, আমি আগে চুল কালার করছি, তারপরে তুই করছস, চুরুনি।
<laughs> OMG, আমি নাকি তাকে নকল করেছি। তুই আমি যেই পার্লার থেকে কালার করেছি সেখানে গিয়েছিলি না লুকায় লুকায়? মনটা চায় জুতাটা খুলে মোজাটা শুঙাই দিই।
এই, তুই গেছস ওই পার্লারে, তুই আমারে ফলো করে গেছস ওই পার্লারে। এ, জুতা খুলে মোজা শুঙ্গাই দিব। আর আমার কি করতে মন চায় জানোস? একটা গোবর দিয়ে তোর মুখের মধ্যে বিলিপা দি।
আয়, আয়, গোবর লাগ, আয়, আয়।
তুই আমারে জুতা খুলে মোজা শুঙ্গা। তুই আমারে জুতা খুলে মোজা শুঙ্গা। এই, এই, তোর চুল আমি ছিড়ালো। এই, এই, তোর চুলের গোষ্ঠী কি লাই? লই যা।